দিদি এসছে, নিজে একা একা চলে এসছে বাড়িতে।
হুম,
এই যে কি এসব কি ব্যাগ নিয়ে এসছে, কি এনেছে এতে?
হ্যাঁ, এটা তো আমার সব পোশাক, শীতের পোশাক।
কি পোশাক দেখি, খোলো দেখি প্লাস্টিকটা।
এটা আমার শীতের পোশাক,
ও বাবা,
এটা আমার শীতের পোশাক, এটা মাথা বেলা কি?
কি সব এনেছে শীতের পোশাক।
হ্যাঁ, তাই মা কি দেখবি মা? আর গরু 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 মাছি তোরা কি দেখবি মা?
ও বাবা, চলো এগুলোই বার করি। আটা কাল মেখে রেখেছিলাম আটা।
গরু মাছি কি দেখবি?
আচ্ছা ও দিদি, মটি মাছ এনেছিলাম, তুমি কি কেটে দেবে?
এই হ্যাঁ, কাটবো দাঁড়া, তারপর আমি খুলে
এই দেখো, এই যে
কবে নিয়ে এসেছিলি রে?
কালকে।
ও মাথা ফেলা দিচ্ছি, আমার খাওয়া দাওয়া করে ফেলা, মাথা ফেলা দিলাম তো খাওয়া যাবে না।
হ্যাঁ সেই জন্যই বলছি তুমি কাটবে না আমি কাটবো।
হ্যাঁ হ্যাঁ, খেতে তো হবে।
এসেই বসে পড়েছো? বাহ, খেতেই তো হবে। হ্যাঁ তা তো ঠিক।
হ্যাঁ তাই খেতে, হ্যাঁ
এসেই দেখো সবাই বলবে দিদিটাকে একটু বসতে দিলি না, এসেই কাজ করাচ্ছি। হ্যাঁ
কি করবো, খেতে তো হবে। যে পারো না জানি আমি এটা করতে হবে।
হ্যাঁ।
তাই কুটে কেটে দিয়ে একটু চচ্চড়ি হবে মাছ ফেলে।
আর এই দিকে দেখো মাছের মাছের তেল দিয়ে, এই যে কাতলা মাছের তেল, এটা দিয়ে চচ্চড়ি হবে পুঁই শাক দিয়ে, ঠিক আছে। এই যে আর এখানে দিদি বসে গেছে, মৌরলা মাছটা কিছুটা দিতে বললো তোমার নাতি। আর এখানে চা চা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দিদি কেটে বসে পড়েছে, কাটতে বসে পড়েছে। আর এখানে আটা আছে, একটু রুটি করে নি, চলো তাড়াতাড়ি করে নি। রুটি হয়ে গেল। এই যে চা, দিদি মাছ দিয়ে আমি রুটি করছি, হচ্ছে হয়ে গেছে। আমি হচ্ছে নিভে গেছে, নিভে গেছে। বারুইপুর থেকে তুমি দেখো দিদি পুরো বারুইপুর ক্যানিং থেকে বাড়ি আমাদের বাড়ি অবধি একা এসছে, আমায় যেতে হয়নি। হ্যাঁ, নয়তো তোমাদের ভিডিওটা দেখাতে কি সাহস হয়েছে দেখো।
হুম
হ্যাঁ, ছোট নাতির বাড়ি ছ মাস থেকে কি সাহস হয়ে গেছে, নিজে এখন একা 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 যাতায়াত করে।
হুম, আমার সঙ্গে আর কে থাকবে?
হ্যাঁ, আমার বাবা বলছে শোনো শোনো, এই মাছের তেল বাড়ছে, এই ডাল করবো, যে ডাল হয়ে গেছে, রুটি হয়ে গেছে, রুটিটা দেখিয়ে দিই চলো।
এই রুটি কমপ্লিট। দেখো এখানে সব দিদি কেটে দিয়েছে, এই যে এটা দিয়ে এই মাছের তেল, একটুখানি মৌরলা মাছ নিয়ে নিয়েছি, এই যে তেল দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু চচ্চড়ি করা হবে। তো এটা গরম হয়ে গেছে, পেঁয়াজ, একটু পেঁয়াজ দেবো, একটু রসুন দেবো, দিয়ে চচ্চড়িটা করবো। বা ভালো ঠান্ডা লেগেছে তো।
হ্যাঁ, আমার বলে জল গাগা করবি।
সবার মতো বাবাও আমার পেছনে লেগে গেছে, কারণ আমি সবসময় ফেসবুক নিয়ে পড়ে থাকি বলে, হ্যাঁ আমার ফ্যামিলি নিয়ে পড়ে থাকি বলে সবসময় বাবা বলছে, বলে যে তুই সব।